আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। দেখেন মোয়াল কিভাবে ধোঁয়া জ্বালিয়েতেছে। এই যে দেখেন, এইটা একটা শোকেসের মধ্যে প্রাকৃতিক খুদি মৌচাক। এই মৌচাক থেকে এখন মধু সংগ্রহ করতে যাচ্ছি। দেখেন কিভাবে আমরা প্রাকৃতিক খুদি মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি, আপনারা আপনাদের আমরা দেখাবো। এই দেখেন অনেকগুলো কিন্তু পাটা করেছে, বিশাল একটা মৌচাক। এটা কিন্তু শোকেসের ড্রয়ারের মধ্যে। আসলে কিন্তু সঠিকভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও একটু চেষ্টা করছি দেখানোর জন্য। যতটুকু সম্ভব আপনাদের দেখাবো আসলে কিভাবে মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করে থাকি, এগুলো দেখাবো। আসলে খুবই কিন্তু কষ্ট করে আমরা এই ভিডিওগুলো করছি, খুব কষ্ট করে কিন্তু এই মৌচাক থেকে মধু সংগ্রহ করছি। আসলে কিন্তু আমরাও কিন্তু ঠিক মতো দেখতে পারছি না যে আসলে চাকটার কোথায় কাটতে হবে, এটাও বুঝতে পারতেছি না, মানে আমরা ক্লিয়ারভাবে দেখতে পারতেছি না। তারপরেও মানে আন্দাজ করে কিন্তু এই মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করছি, মানে আন্দাজ করে আমরা কাটতেছি আর কি। এই যে মধুগুলো দেখেন, অনেক মধু কিন্তু ঝুরতেছে, অনেক মধু ঝুরে পড়ে যাচ্ছে। তারপরেও কিন্তু আমরা কাটা বন্ধ করি নাই, আমরা কাটতেছি এই মৌচাক থেকে মধু। আমরা মধুগুলো দেখাবো। আসলে দেখেন যে মধুগুলো কীরকম। আমরা প্রত্যেকটা দিন বিভিন্ন এলাকাতে বিভিন্ন গ্রামে গিয়ে কিন্তু আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি। আসলে এবছরে কিন্তু প্রাকৃতিক খুদি মৌচাক থেকে অনেক মধুই আমরা সংগ্রহ করলাম, অনেকগুলো মৌচাক আমরা এবছরে কেটেছি। মানে প্রত্যেকটা দিন দুই একটা করে আমরা খুদি মৌচাক থেকে মধু সংগ্রহ করছি। এবছরে কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছরে কিন্তু খুদি মৌচাক অনেক বেশি। এই যে দেখেন আসলে মধুগুলো, এই যে দেখাইতেছে, এই যে মধুগুলো আসলে কিন্তু খুবই সুন্দর মধু, দেখতে কত সুন্দর, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে, খুবই সুঘ্রাণ হবে। যে সকল ভাইয়েরা এরকম মধু পেতে চান এবং খেতে চান, চাকসহ দিতে পারবো ইনশাআল্লাহ। যোগাযোগ করতে পারেন zero one seven five nine five four zero two one six WhatsApp imo, এই নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক।